আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে খুদ। আমি আপনাদেরকে খুদের ভাত রান্না করা দেখাইছিলাম। তো খুদ দুইভাবে রান্না করে সেটাও বলছিলাম, একটা হচ্ছে খুদের ভাত আর একটা হচ্ছে বউখুদি। তো এই খুদ দিয়ে আজকে আমি বউখুদি রান্না করব। তো কিভাবে বউখুদিটা রান্না করি সেই পুরো ভিডিওটা দেখতে আমার সাথে থাকেন। তো বউখুদি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিছি পেঁয়াজ কুচি আর এখানে নিয়ে নিছি গরম মশলা। তো চলেন তাহলে পরের প্রসেসটা দেখা যাক। তো বউখুদি রান্না করার জন্য আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গরম মশলা। এখন পেঁয়াজটাকে হালকা বাদামি রং করে ভেজে নিব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি বাটা মশলা দিব। তো মশলাটা যাতে না পুড়ে তার জন্য আগে আমি একটু পানি দিয়ে নিতেছি। এখন দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন পুরো মশলাটাকে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া,
টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, ভাঙ্গা, উপরে তো ভাঙ্গা চূড়া বিক্রি। যারা ভাঙ্গা চূড়া নিয়ে এসেছেন, আসেন আমার গাড়ির সামান, এই গাড়ি সামান বিক্রি।
তো মশলাটাকে এখন ভালোভাবে কষান করে নিব।
ভাঙ্গা চূড়া, টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, সাইকেল।
আমার মশলাটা ভালোভাবে কষান করা হয়ে গেছে। তো এখানে এখন আমি খুদের চালগুলো দিয়ে দেব।
আমরা দাও 10 টাকা।
তো এখানে আমি খুদগুলো দিয়ে দিছি। এখন খুদটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব।
না, ওই শরীর আসলে কি
তো একটু পর পর এভাবে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি।
মানে বয়ে খা, ওর একটু খা, তো খা, আমি একটা হাড় বিবাইতে মাছ পাওয়া যাবো বলছে, নাহলে না কোনো কি দিয়া কৌড়া জাল দিয়ে মারলো দেখলাম।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য।
তুই থেকে খালি মাছ দিমু না গো।
যতদিন এটা তো আমার খুদের ভাতে পানি দেওয়ার পরে দেখুন বলক চলে আসছে। তো আমি এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা দমে রান্না করব।
দে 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 বাচ্চা খারাপ দেখে দিতেছে, হুঁ মনে হয় আমি খাবো। ভালো একটু অল্প করে দে।
খালি রোজা মধ্যে যায় আবার মেজাজটা খারাপ না হয় না। আবার আসো। একটা দিয়ে দাও, আমি আরো খাই।
তো আমার খুদটা এখনও ফোটে নাই, এখনও শক্ত আছে, তার জন্য আমি দমে বসায় রাখলাম। তো দমে এটা সিদ্ধ হয়ে যাবে, চালটা ফুটে যাবে।
ওই যে পাখি পাখি।